আপনি জানেন কি, ভারতের ভোটার তালিকায় আজ প্রায় 96 কোটি নাগরিকের নাম রয়েছে। এটাই পৃথিবীর সবচেয়ে বড় গণতান্ত্রিক ডেটাবেস। কিন্তু ভাবুন তো, এত বিশাল ডেটায় যদি একটা ছোট ভুল থেকেও যায়, তার প্রভাব হতে পারে ভয়ঙ্কর বড়। সম্প্রতি কিছু রাজ্যে দেখা গেছে মৃত ব্যক্তিদের নামও এখনও তালিকায় রয়েছে। মানে যিনি পৃথিবীতে নেই তার নামও ভোটার তালিকায় বেঁচে আছে। আপনি কি কল্পনা করতে পারেন এর মানে কি? চলুন বুঝে নিই ভোটার তালিকা তৈরি হয় কিভাবে। প্রথম ধাপে স্থানীয় ব্লক অফিস বা পঞ্চায়েত পর্যায়ে নাম সংগ্রহ করা হয়, তারপর সেই তথ্য যায় রাজ্য পর্যায়ে এবং সবশেষে কেন্দ্রীয় সার্ভারে যুক্ত হয়। শুনতে যত সহজ লাগে, বাস্তবে এটি বহু স্তরের প্রশাসনিক প্রক্রিয়া। একটা ভুল ইনপুট বা পুরনো তথ্য আপডেট না হলে তালিকায় তৈরি হয় ডুপ্লিকেট রেকর্ড। Election Commission প্রতি বছর প্রায় 30 লক্ষ নাম সংশোধন বা অপসারণ করে। তাহলে প্রশ্ন আসে, এত উন্নত প্রযুক্তি থাকা সত্ত্বেও ভুল হয় কেন? উত্তর সহজ কিন্তু অস্বস্তিকর। মানবিক অবহেলা, ডেটা বিলম্ব, রাজনৈতিক চাপ। কেউ নতুন জায়গায় চলে যায় কিন্তু পুরনো রেকর্ড অপসারণ হয় না। কেউ মারা যান অথচ মৃত্যু সনদ ভোটার তালিকায় যায় না মাসের পর মাস। ফলে একই ব্যক্তির দুইটি নাম থেকে যেতে পারে একই বুথে। আপনি কি ভাবছেন এগুলো কেবল প্রশাসনিক ভুল? না, কখনো কখনো এই ভুলের সুযোগ নিয়ে রাজনৈতিক চাল ও খেলা চলে। একটা মৃত নাম থেকে যদি ভোট পড়ে, তাহলে গণতন্ত্রের বিশ্বাসই কেঁপে যায়। ভারতে প্রতি নির্বাচনে প্রায় 7 থেকে 10% ভোটার ডেটা আপডেট প্রয়োজন হয়, কিন্তু অনেকেই তাদের তথ্য যাচাই করেন না। এখন একটা প্রশ্ন, আমরা নিজেরা কি জানি আমাদের ভোটার তথ্য ঠিক আছে তো? আপনি শেষ কবে নিজের ভোটার আইডি ওয়েবসাইটে যাচাই করেছিলেন? মাত্র 2 মিনিট লাগে। আর এই ছোট পদক্ষেপেই আপনি বাঁচাতে পারেন একটা বড় সমস্যা। ভোটার তালিকায় ভুল থাকা মানে শুধু ডেটা ইস্যু নয়, এটা একটা নৈতিক ও গণতান্ত্রিক দায়িত্বের প্রশ্ন। 2024 সাল থেকে Election Commission একটি নতুন পদ্ধতি পরীক্ষা করছে, এআই ভিত্তিক ডুপ্লিকেট ভোটার ডিটেকশন সিস্টেম। এই সিস্টেম মুখ ও বায়োমেট্রিক ডেটা মিলিয়ে একই ব্যক্তির একাধিক নাম চিহ্নিত করতে পারে। এই সিস্টেমের ট্রায়ালে দিল্লি ও কেরালায় গড়ে 2.4% ডুপ্লিকেট রেকর্ড ধরা পড়েছে। এর সাথে জুড়ছে ডিজিটাল ভোটার আইডি ও মোবাইল ভেরিফিকেশন। যদি এটি পুরোপুরি চালু হয়, তাহলে ভবিষ্যতের ভোট আরও নির্ভুল ও নিরাপদ হবে। ভোট দেওয়া একটি অধিকার, কিন্তু ভোটের ডেটা সঠিক রাখা একটি দায়িত্ব। আমাদের যত বেশি সচেতনতা, তত বেশি স্বচ্ছতা। আপনি চাইলেই আজই eci.gov.in এ গিয়ে নিজের নাম ও বিস্তারিত যাচাই করতে পারেন। মাত্র কিছু ক্লিকেই আপনি নিজেকে নাগরিক সচেতনতার অংশ করে তুলতে পারবেন। ভুল ডেটা যদি গণতন্ত্রের ভিত্তি হয়, তাহলে আমরা কি ভবিষ্যতের দিকে যাচ্ছি? একটা ভোট একটা বিশ্বাসের প্রতীক, আর যখন তথ্য ভুল, বিশ্বাসও দুলে যায়। ভাবুন তো, আপনার একটা ছোট চেষ্টা কত বড় পরিবর্তন আনতে পারে। গণতন্ত্র শুধু ভোটে নয়, সচেতনতায় বাঁচে। আর সেই সচেতনতা শুরু হয় সঠিক তথ্য থেকে।